এখন একটু বেরোচ্ছি, বেরোচ্ছি হচ্ছে বিডিও অফিসে যাব, বিডিও অফিস বলছি, বিডিও অফিসে যাব। আমাদের ওই আমার ভোটার কার্ড আধার কার্ডের সে ট্রাফিক কলোনির কোয়ার্টারের অ্যাড্রেসই দেওয়া, ওটা চেঞ্জ করানো হয়নি, ওটা চেঞ্জ করতে যাচ্ছি। এই যে আমাদের এখানে ছোট্ট একটা নালা, এ মা জল
বেরিয়ে পড়ার পরে মনে পড়লো যে আজকে তো ছট পুজো। মিস্টার দাসকে জিজ্ঞেস করলাম যে আদৌ খোলা থাকবে তো নাকি এমনি এমনি যাচ্ছি। তো ও বললো যে না আজকে খোলা আছে, ও নাকি ফোন করেছে। মেন অফিস খোলা না থাকলেও ভেতরে মানে যেখানে কাজ হবে সেই জায়গাটা খোলা আছে। তো যাই হোক, এসে আর বিফলে হয়নি আর কি, এসে পৌঁছে গেছি। তো চলুন ভেতরে যাওয়া যাক। আমি এই ফার্স্ট টাইম মনে হয় এলাম, নাকি এর আগে এসেছিলাম, অনেক দিন আগে এসেছিলাম, মনে নেই, ভুলে গেছি। কাজ সেরে আমি একটা হেনা নিতে এলাম, কারণ সেই দুর্গাপুজোর আগে আমি হেনা করেছি। হেনা লাগাচ্ছি না বলে চুলটা তো একেতেই পাতলা হয়ে গেছে আর খুব রাফও হয়ে গেছে, খুব বাজে অবস্থা আমার চুলের। তো ওই জন্য একটা হেনা নিলাম। আর বায়োটিকের একটা তেল নিতাম, কিন্তু এখানে অ্যাভেলেবেল নেই, পার্পেলেও এখন আউট অফ স্টক দেখাচ্ছে, সেজন্য অগত্যায় ওই আমলার একটা তেল নিলাম আর বোরোলিন নিলাম। এই নিলাম, আপাতত কয়েকদিনের জন্য চালাই, তারপরে পার্পেল থেকে অর্ডার করে নেবো যখন। ইদানিং না খুব বাজে একটা রোগ ধরেছে আমার, জানেন তো। সকালবেলা ব্রেকফাস্ট করতে ইচ্ছে করছে না, মানে ওই একঘেয়ে রুটি তরকারি, বিটরুটের জুস, মানে একদমই ভালো লাগছে না খেতে, ওই জন্য খাচ্ছিও না। কিন্তু যাহাত্মক বেলা বাড়ছে, মানে ওই 11টা 11:30 নাগাদ এমন খিদে পাচ্ছে, তখন আর নিজের খিদে নিজে কন্ট্রোলই করতে পারছি না। প্রথমে ভেবেছিলাম যে বিস্কুট বা ব্রেড কিছু নিয়ে নেবো, তারপরে ভাবলাম যে না, দাঁড়িয়ে থেকে একটু ফুচকা খাই, তো ফুচকার লাইনে দাঁড়ালাম।
বেরোয়নি কি, 12:30টায় ছুটি, ঢুকেও গেছে, অলি নীলাকে হয়তো নামিয়েও দিয়েছে।
হ্যাঁ জানি এটাতে পেট ভরবে না, কিন্তু ওই আর কি মুখের স্বাদে খাবো, তারপরে বাড়ি গিয়ে ভাত খেয়ে নেবো।
কি 12:30টা কি 1টায় ছুটি।
বাড়ি এসে বরের আবদারে এখন বেসনের বড়া ভাজছি, দুপুরে ভাতের সাথে খাবে। তো নিয়ে নিলাম হচ্ছে এখানে বেসন, তারপরে নিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপরে দিলাম লবণ, আর দিয়েছিলাম একটু ইনো পাউডার। ওই একটুখানি ফুলুরির টাইপস করব।
একঘেয়ে ঝোল ডাল তরকারি খেতে খেতে মুখ পচে গেছে। এখানে হচ্ছে ভাত, ফেনা ভাত রয়েছে, ওপর দিয়ে বেশ জম্পেশ করে ঘি দিয়ে দিয়েছি, ডালের বড়া, পাঁপড়।
এক থালা ভাত খেয়ে এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:30। আমি আর অলিরানি হচ্ছে বেরোলাম, আজকে ছট পুজো, ওই ছট দেখতে আর কি। আমাদের এখানে ওই সিঙ্গারণ ঘাটে দামোদরে বেশ ভালো করে ছট হয়, প্রত্যেক বছরই দেখতে যাই। এই বছরও একদম নিয়ম মাফিক বেরিয়েছি। আর পোস্ট অফিস মোড়ে বেশ সুন্দর করে গানা বাজনা বাজ রাহা হ্যায়, হ্যাঁ তো বেশ অনেকেই যাওয়া শুরু করে দিয়েছে, একমাত্র আমি যাচ্ছি টোটোতে। কারণ ওই কি বলুন তো, সঙ্গ যদি না পাই না, ওরমভাবে হেঁটে হেঁটে বোকার মতন যাওয়া যায় না, ওই জন্য টোটোতে করে যাচ্ছি। আজকে বেশিক্ষণের প্ল্যান নয়, কারণ না এর কোনো কারণ নেই।
মিস্টার দাস থাকলে দুটো ঘাটে, মানে সিঙ্গারন ঘাট প্লাস দামোদর, দু জায়গাতেই মানে দেখা যায় আর কি। সিঙ্গারনটা যেভাবে সাজায়, দামোদরটা ঠিক অতটা সাজায় না, কিন্তু সাজায় মোটামুটি। আমি একবারই গেছিলাম, মানে মিস্টার দাস ডিউটির থেকে একবারই রেহাই পেয়েছিল ছটের টাইমটাতে, তো সেইবারই দেখতে পেরেছিলাম আর কি। আর আমি তো এসছি, তার সাথে পিয়ালিকে আমি ফোন করেছিলাম, তো ও বললো যে হ্যাঁ আমিও যাবো। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি তুই একসাথেই যাব। তো ও ওর বরের সাথে আগে চলে এসছে, আমি এই জাস্ট ঢুকলাম। আর ওই যে দেখুন পেয়েছি, ভিড়ের মধ্যে বেশি খুঁজতে হয়নি আমাকে। তো দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজোতে যেরকম আমরা মানে বাঙালিরা ভিড় করি, ঠিক দেখুন ছটেও কিন্তু সেই একই মজা চেটে পুটে আমরা বাঙালিরা কিন্তু নিতে ভুলি না। হ্যাঁ, ছটটা অবশ্যই বিহারিদের পুজো ঠিকই, কিন্তু যখন ওই দুটো ঠেকুয়া হাতে পায় না, তখন সব বিহারি বাঙালি ভুলে গিয়ে একাকার হয়ে যায়। ওই ঠেকুয়ার লোভেই কিন্তু অ্যাকচুয়ালি আমরা আসি। না না, ইয়ার্কি করছি না, সত্যি বলতে ছটের যে ব্রতটা আছে না, আমি না আগে জানতাম না। গত বছরই আমার পাশের ভাবির কাছ থেকে পুরো ব্যাপারটা জেনেছি। অ্যাকচুয়ালি আমাদের যেরকম ষষ্ঠী পুজো, ঠিক ছটের যে পুজোটা সেটা কিন্তু ওই ষষ্ঠী মাকেই অর্পণ করে, সূর্য দেবতা আর ষষ্ঠী মাকে, অ্যাকচুয়ালি সন্তানের জন্যই করে। 36 ঘন্টা একদম পুরো নির্জলা উপবাস করে। আমাদের বাঙালিদের মধ্যে বলে সবাই আত্মাকে কষ্ট দিয়ে নাকি কোনো কাজ করতে নেই, ওই জল শরবত এগুলো খাওয়া যায়, কিন্তু ছট পুজোটা টোটালি আলাদা। মানে এত নিষ্ঠা আর এত মানে পুরো শক্ত উপবাস, সত্যি বাঙালিরা ভাববে, আমি তো বাবা ভাববো, আর বাঙালিরা কি করবে জানি না। তো ওই জন্য আজকে সকালবেলাতে একবার বোনের সাথে কথা হচ্ছিল, তো ওকে বলছিলাম, তখন ও বলছিল যে তোদের ওইখানে যখন এত ভালোভাবে সেলিব্রেট করা হয়, তাহলে তুই করিস না কেন, বোন আমাকে জিজ্ঞেস করছে। তো আমি বললাম যে দেখ বাবা, জেনে বুঝে পাপ করার কোনো ইচ্ছে নেই, কারণ যেটা আমি বুঝতে পারছি যে এইভাবেই এই রিচুয়ালসগুলো হয়। আবার কি মানে মাছ খেয়ে ছট পুজোর প্রসাদ পর্যন্ত খাওয়া যায় না, মাছ খেয়ে এই পুজো মানে এই যে এখানে যে ঘাটে যে আসা, সেটা মাছ খেয়ে আসা যায় না। হ্যাঁ, তো অনেক নিয়ম কানুন, কিছু ভুল হয়ে গেলে যদি কিছু হয়, তো এই সমস্ত চিন্তা করেই আর এগোলাম না। তাও আমাদের এখানে মিথ্যে বলবো না, অনেক বাঙালিরাই করে এখন। বিয়ের পরপর তো এসে দেখিনি, কিন্তু এখন দেখছি অনেক বাঙালিরাই করে। তো সন্ধে হয়ে এলো, এরপর বেরিয়ে পড়লাম। আর এই যে দেখুন সবাই মোটামুটি ছাটি মাইয়াকে জল অর্পণ করে যে যার নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। আচ্ছা, বাড়ি তো চলে এসেছি। আর এই যে আমাদের পাড়াটাকেও কি সুন্দর ছটের জন্য সাজিয়েছে। যখন বেরিয়েছিলাম তখন দিনের বেলা ছিল বলে না আর দেখায়নি, এখন সন্ধেবেলাতে টুনি লাইটগুলো লাগানোতে বেশ ভালো লাগছে, তাই না? নিজের বাড়ির সামনেটা নিজেই আমি চিনতে পারছি না।
ওকে, তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায় অনেকক্ষণ। আমি অলিরানি শুয়ে পড়েছে, মিস্টার দাস খেলা দেখতে ব্যস্ত, আর আমি এখন শুতে যাব। কিন্তু আমি না আজকে অনেকটা তাড়াতাড়ি রাতের খাবারটা খেয়ে নিয়েছি। মানে দুপুরবেলাতে যেহেতু ফেনা ভাত খেয়েছি তো তাড়াতাড়ি হজম হয়ে গেছে, তো সেই জন্য প্রায় মানে ছটের থেকে এসে অলিকে পড়ানোর আগেই আমি খেয়ে নিয়েছি, খেয়ে অলিকে পড়িয়ে টড়িয়ে নিয়েছি। এখন আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কী খাবো? আর সত্যি কথা বলতে একটু মিষ্টি মিষ্টি জাতীয় খাবারই খেতে ইচ্ছা করছে। তো একটুখানি সুজি বানাবো, ঘরে দুধ আছে, দুধ দিয়ে সুজি দিয়ে একটুখানি বানিয়ে একটুখানি খাই আর কি করবো।
আমি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি, কিন্তু এরকম করে সত্যি আমার দ্বারা আর কন্ট্রোল হবে না। যাই হোক চলুন, কেমন করে বানাই না বানাই সব কিছু একটু শেয়ার করবো। বেশি খুব একটা আহামরি করবো না, কারণ রাত্রি 10:30 বাজে, এখন আর খুব একটা আহামরি করার মতন সময় নেই। ওই যতটুকু পারবো এই একটা বাটি বসিয়ে দিলাম। লা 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 লা। ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়। আহা হা হা, গন্ধটা জাস্ট ফাটাফাটি। পাঠালাম হৃদয়। এর মধ্যে একটু ড্রাই ফ্রুটস হলে এত ফাটাফাটি লাগবে না খেতে। আর সত্যি বলছি, ঘি আর দুধের গন্ধটা মিশে গিয়ে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, জাস্ট অসাধারণ। এই যে গরম গরম নামিয়ে নিয়েছি, এর উপরে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি ঘি। আহা হা হা, টিন ট্যান ট্যান, ও হো হো, গন্ধটা দারুণ।
কী হলো?
মিষ্টি।
বাবা, ছোটোবেলায় আমিও এরকম নাটক করতাম, মিষ্টি। আর এখন যত বয়স বাড়ছে তত মিষ্টি দেখলে পারেই মানে হাউ হাউটা বেশি করছে। দারুণ। ছোটোবেলায় আমিও এরকমই করতাম, কিন্তু এখন বুঝতে পারি বাঙালি কেন মিষ্টির প্রতি এত আসক্ত। কিছু একটা ভালো হলো বা কিছু একটা রাতের খাবার হলো, রাতের খাবার শেষ হলো বা দিনের খাবার শেষ হলো, যখন তখন একটুখানি মিষ্টি হয়ে গেলে পরে বেশ ভালোই লাগে। হুম হুম হুম। আর নে, মুখটা জাস্ট দেখার মতন। আহা। তাহলে আর কি, আমি মিষ্টি খাই, আপনারা ভিডিওটা লাইক কমেন্ট করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আর অনেক হলো পুরনো ভিডিও, কাল থেকে একদম আবার নতুন ভিডিও স্টার্ট করব। তো আজকের জন্য গুড নাইট, টাটা।